আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে এটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব গ্রাস কাপ মাছের পোনা সম্পর্কে। যারা গ্রাস কাপ মাছের পোনা চাষ করতে আগ্রহী, নতুন চাষি, পুরাতন চাষি ভাইয়েরা চাষি ভাইয়েরা গ্রাস কাপ মাছের পোনা যারা চাষ করতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো উন্নত মানের বড় ব্রড মাছ থেকে উৎপাদিত গ্রাস কাপ মাছের পোনা আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারির মাধ্যমে এই মাছের পোনাগুলো বিক্রয় করে থাকি। আপনি চাইলে সরাসরি এসে হ্যাচারি দেখে পরিদর্শন করে দাম দর ফুরিয়ে তারপরে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। মাছের পোনা সংগ্রহ করার সময় বড় ব্রড মাছ থেকে যে উৎপাদিত পোনাগুলো আছে, অর্থাৎ এক গ্রেডের যে পোনাগুলো আছে, এই ধরনের মাছের পোনা আপনাকে সংগ্রহ করতে হবে। তাহলে আপনার অল্প সময়ের ভিতরে এই মাছগুলো ঘাস লতা পাতা খেয়ে তারপরে এই মাছগুলো দ্রুত বড় হয়। গ্রাস কাপ মাছের পোনা মূলত হলো যে এখন যদি এই সিজনে যে গ্রাস কাপ মাছের পোনা ছাড়েন, যে বাঁধাকপি আছে, এক সময় দেখবেন যে বাঁধাকপি আপনার অনেক সময় সস্তা হয়ে যায় বা পচে যায়। এই বাঁধাকপিগুলি বা পুকুরে দিতে পারেন, বাঁধাকপি খেয়ে খুব দ্রুত বড় হয়। বা পুকুরে যে ঘাসপালা আছে, কচুরিপানা আছে, এগুলি খেয়ে দ্রুত বড় হয়। অবশ্যই আপনাকে ফার্স্ট গ্রেডিংয়ের যে পোনাগুলো আছে, এক গ্রেডের পোনাগুলো আছে, এই ধরনের মাছের পোনা সংগ্রহ করতে হবে। তাহলে এক একটা মাছ আপনার এক বছরে বা আপনি যদি পাঁচ মাসও লালন পালন করেন, তাহলে পাঁচ মাসের ভিতরে আপনার এক একটা মাছ দুই থেকে আড়াই কেজি ওজনে চলে আসবে। দুই থেকে আড়াই কেজি এক একটা মাছ চলে আসবে চার পাঁচ মাসে গ্রাস কাপ মাছের পোনাগুলো। অবশ্যই আপনাকে ফার্স্ট গ্রেডিংয়ের যে পোনাগুলো আছে, এই ধরনের মাছের পোনা আপনাকে সংগ্রহ করতে হবে। তাহলে আপনার দ্রুত বড় হবে মাছগুলো, অল্প সময়ের ভিতরে বাজারজাত করতে পারবেন।